আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ শান্ত মিয়া আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, এখন আমি আছি নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা বাটপাড়া মনির চেয়ারম্যানের গলি একটু সামনেই মাজ্জাক এগ্রো ফার্মে। তো মাজ্জাক এগ্রোতে দেখতে পাচ্ছেন একের পর এক ধামাকা এবং দাম আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে কম দামে বড় বড় গরুগুলিকে বিক্রি করতেছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লাল ব্রাহ্মা ক্রস গরু। এই গরুটার দামও চেয়েছেন একদম রিজনেবল প্রাইস। আশা করি আপনারা দাম শুনে সবাই খুশি হবেন এবং কমেন্টগুলিও আশা করি পজিটিভ কমেন্ট করতে বাধ্য হবেন। দর্শক বন্ধুরা, মাজ্জাক এগ্রোর এই সুন্দর একটি গরু সম্পর্কে জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ আঙ্কেল, আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আঙ্কেল, এটা কি জাতের গরু?
এটা একটা ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা।
জি
মাশাআল্লাহ, গোশটা তো আঙ্কেল বিশাল বড়।
দেখেন আলহামদুলিল্লাহ।
আঙ্কেল গোশটা একটু মাপি আঙ্কেল। হ্যাঁ, এক হাত 3 আঙ্গুল 4 আঙ্গুল। দর্শক বন্ধুরা, গোশটা এক হাত 3-4 আঙ্গুল। তো আমি তো আঙ্কেল 5 ফুট 11 ইঞ্চি, তো আমার হাতে 1.5 ফুট 2 ফুটের মতো গোশটা।
জি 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 জি।
তো আঙ্কেল মাশাআল্লাহ, এই গরুটা এখন কয় দাঁত বয়স?
এটা এখন 4 দাঁত হয়েছে।
4 দাঁত বয়স। তো এই গরুটা আপনার খামারে কতদিন যাবত আছে?
এইটা আছে আজকে 1 বছর ধরে ইনশাল্লাহ।
1 বছর যাবত।
জি।
তো গরুটাকে কি কি খাবার দাবার খাওয়াইতেছেন?
এটারে শুধুমাত্র আমরা এই যে ঘাস, সাইলেস আর হালকা দানাদার খাবার খাওয়াই।
আচ্ছা, হালকা দানাদার। আচ্ছা, দানাদারটা কি পরিমাণ খাওয়াচ্ছেন?
আমরা আসলে এইটারে দানাদার খাবার এখন দেই 6 কেজি।
6 কেজি।
জি।
আচ্ছা, যার কারণে অতিরিক্ত তেল চর্বি জমতে দেন না, না?
না, এটা কোনো চর্বি না। এই যে দেখেন চামড়ার অবস্থা দেখেন, একদম পাতলা।
আচ্ছা, একদম চামড়া পাতলা। আর গরুটা তো মাশাআল্লাহ অনেক শক্তপোক্ত, একদম স্টিল বডি। আচ্ছা, তো আঙ্কেল এই গরুটাকে কোথা থেকে সংগ্রহ করছিলেন? হাট থেকে না খামার থেকে?
এইটা আমরা একটা খামার থেকে সংগ্রহ করছি।
খামার থেকে সংগ্রহ করছিলেন।
জি জি জি।
আচ্ছা, আসলে আইকনিক গরুগুলি বেশিরভাগ খামার থেকে, খামারেই পাওয়া যায়। এই গরুটা এখন লাইভ ওয়েট আছে কেমন?
এইটা এখন আছে প্রায় 600 কেজির মতো।
600 কেজির মতন। এটা এখন দাম চাইতেছেন কত বিক্রির জন্য?
এইটা আমরা 4,20,000 টাকা।
4,20,000 টাকা। এত বড় একটা গরু মাত্র 4,20,000 টাকা।
জি জি জি।
আচ্ছা,
এটা চুটটা চমৎকার দেখেন।
মাশাআল্লাহ বিশাল বড়।
জি জি।
আঙ্কেল, আচ্ছা আপনাদের খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু পাওয়া যায়
আমাদের এখানে এবার আপনার 480 টাকা করে কেজি লাইভ ওয়েটে।
লাইভ ওয়েট? এটা পৌঁছানি পর্যন্ত?
আর একটা বড় একটা গরু ছিল, সেটা হলো ফ্লেকভি, সেটা আমরা 25 লক্ষ টাকা ইনশাল্লাহ সেল করে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা, বড় ফ্লেকবিটা 25 লক্ষ টাকা বিক্রি করে ফেলছেন।
25 লক্ষ টাকা। জি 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 জি।
আচ্ছা, এই গরুটা এখন যে দামটা চাইছেন 4,20,000 টাকা, এখানে তো আলোচনা করার সুযোগ আছে, সামান্য সুযোগ আছে।
সামান্য সুযোগ রাখছি। জি
মানে আপনারা দামই চান ছোট করে যেন সহজে বিক্রি করে ফেলতে পারেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনাদের খামারে কিভাবে আসবে?
আমাদের এখানে আসার ইয়ে হলো যে নরসিংদী বাটপাড়া মাজ্জাক এগ্রো। আর যে কেউ যদি বাটপাড়াতে এসে ইউনিডো ফার্মাসিউটিক্যালের নাম বলে তাহলে আসতে পারবে।
এখন তো মোটামুটি কুরবানির দেড় থেকে 2 মাস সময় আছে, তো এই সময় এখন যদি কেউ আপনার এখানে বুকিং দেয় তো কুরবানি এক পর্যন্ত লালন পালন করে দিবেন না এই?
জি জি, এটা আমরা পুরা লালন পালন করে একবারে পৌঁছায় দিব।
আচ্ছা, এর জন্য কি কোনো এক্সট্রা খরচ দিতে হবে?
না না, এই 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 1.5 মাসের জন্য আমাদের কোনো আমরা আসলে খরচ নিচ্ছি না।
কারণ দেড় মাসে তো অনেক টাকা খরচ। আচ্ছা, অনেকে চাইবে আপনার বা
আমরা আরো আগে যখন যারা নিছে আমাদের কাছ থেকে অনেক আগে 2টা 3টা গরু নিছে, ওনারা আমাদেরকে দিয়ে দিচ্ছে, খাবারের টাকাটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, যারা আরো আগে ধরেন 4-5 মাস আগে যারা ইয়া করছে বা বছর খানিক আগে, কিন্তু এই দেড় মাসে বা 2 মাসের জন্য কোনো খরচ নেবেন না।
জি জি, আরো আগে। জি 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 জি, এই 1.5 মাসের জন্য 2 মাসের জন্য আমরা কোনো খরচ নিচ্ছি না।
এটা কিন্তু অনেক ভালো একটা সুযোগ দিচ্ছেন আসলে, কারণ অনেকে এটা কিন্তু দিবে না।
জি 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 জি,
আর আপনারা যে 480 টাকা ইয়াটা দিতেছেন, এটা অনেক রিজনেবল একটা প্রাইস।
না,
আসলে অনেকেই মনে করেন যে বড় বড় খামারি মানে কি, বড় বড় এগ্রো মানে হচ্ছে অনেক বড় বড় দাম।
জি
আসলে বর্তমানে আপনি যে প্রাইসগুলি দিতেছেন বড় বড় গরুর ছোট ছোট দাম, আর আপনারা সবসময় দেখি প্রথম বছরে কিন্তু আপনার এই ছোট দামের কারণেই যে আমি মনে করি 100% সেল করতে সক্ষম হয়েছিলেন।
জি জি জি, 100% সেল হয়ে গিয়েছিল, আমাদের কোনো গরু ছিল না।
আর এবছর আপনি কেমন কি মনে করতেছেন?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা হয়েছে তো অনেক হয়ে গেছে। আর আমাদের কাছে যা এই সমস্ত গরু আছে আমাদের আসতেছে, দেখতেছে, কথা বলতেছে, কথা চলতেছে। ইনশাল্লাহ আমার মনে হয় না কোনো গরু থাকবে।
মনে করি যে আল্লাহর রহমতে কোনো গরুই থাকবে না, কারণ এবছর আশা করি আল্লাহর রহমতে 100% গরু সেল হয়ে যাবে।
জি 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 জি
কারণ আপনার দামটা আর গরুগুলি এত সুন্দর করে শক্তপোক্তভাবে তৈরি করেন যে অর্গানিক ভাবে আসলে গরু থাকার মতো কথা না।
জি জি
কারণ যে একবার আসবে খামারে তাকে গরু নিয়ে যেতেই হবে, জোরপূর্বক না, তার পছন্দ, তার ইচ্ছা, তার নিজ ইচ্ছায় সে গরু কিনে নিয়ে যাবে।
জি জি, পছন্দ অবশ্যই হবে, পছন্দ। জি,
আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর এত সুন্দর একটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। আর সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে সবাইকে দাওয়াত দিলাম, আমাদের মাজ্জাক এগ্রোতে আসবেন এবং আমাদের মাজ্জাক এগ্রো পেজে আপনারা নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও সুন্দর করে ঠিকানা দিয়ে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।